কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
যেন ভাড়া বাড়িতে আর থাকতে না হয় মা।
এই মা একদিন ওই বাড়িতে গিয়েছিল, মা এসে আমাকে ঘটনাগুলো বললো। তা মায়ের মুখে শোনা যাক মা কতটা উপকার পেয়েছে, বলো মা।
মা, আমি এসেছিলাম, এসে অমাবস্যা ছিল, মা বন্ধ ছিল মন্দির। আমি আমার বরকে বললাম, বর বললো না মা দেখা করবে না। আমি বলছি না মা দেখা করবে, মা যদি ঘরে থাকে মা অবশ্যই দেখা করবে। বলছে না না দেখা করবে না, মা কথা বলবে না। আমি বলছি না মা বলবে, তুমি চলো না চলো। তখন আমি বরকে নিয়ে জোর করে নিয়ে মায়ের ঘরে গেলাম। তখন মা, হ্যাঁ মা
শুধু মায়ের স্থানটা পা দিয়েছিলে, পায়ের স্থানটা পা দিতে এই মায়ের স্বামী কোথাও কাজ পাচ্ছিল না, কত বছর বসেছিলে বলে মা?
গেছি। 6 মাস ধরে বসে আছে একটা গাড়ি নিয়ে, বাবার অসুস্থ।
বসেছিল।
ওই একবার বাবা যদি চালায় এ বসে থাকে, আর এ চালালে বাবা বসে থাকে। যে
মা খুব তারে নাম জপ করেছিল, শুধু মায়ের স্থানটায় পা দিয়েছিল। আমি বেরিয়ে এসেছিলাম, আমি শুধু মাথায় হাত দিয়ে দিয়েছিলাম, সন্তানকেও হাত দিয়েছিলাম, বা মায়ের স্বামীকেও হাত দিয়েছিলাম মাথায়, এই মাকেও মাথায় হাত দিয়েছিলাম।
হ্যাঁ মা, হ্যাঁ মা,
তা মা খুব তারে মায়ের নাম জপ করেছে, তা মায়ের স্বামী কাজ পেয়েছে। তারপরে মায়ের স্বামী অনেক মানে টলটল করতো, শরীরটা খুব খারাপ করতো গাড়ি চালাতে গিয়ে।
হ্যাঁ মা,
বলেছে আমি নিজে মায়ের নাম জপ করে আমি এখন শরীর খুব সুস্থ, তাই খুব ভরসা বিশ্বাস হয়, তাই মায়ের জন্য মালা পাঠিয়েছে। মা আছে, মা মা চলন।
হ্যাঁ মা আছে, মা খুব চলন্ত। আমি মায়ের কথা বলছি ঠিকই মা, আমার শরীর পুরো প্রচণ্ড কাটা দিচ্ছে যে মা আছে। আমি মাকে প্রচণ্ড বিশ্বাস করি মা, আমি কোনো কিছু মানি না মাকে ছাড়া। যে কৃষ্ণ সেই তারা সেই সব, এটাই আমি জানি, আমি জানি কৃষ্ণ।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
আমি তো মা এবারই ও বাড়ি করে বেড়াই মাকে, ভাড়া বাড়ি থাকি মা, এবারই ও বাড়ি মায়ের হয়তো ছুত ফুত লেগে যায়, কি করবো মা নিজে করে নেই সব কিছু।
জয় কৃষ্ণ কালী মায়ের। এই মাত্র অনেক ভক্ত দেখে গেলাম, এই মাত্র তারপর দেখছি আবার ভক্ত অনেক এসে গেছে। কোথা থেকে এসছো মা তোমরা সবাই?
আমি রানীগঞ্জ থেকে এসেছি।
আমি আমরা বাঁকুড়া থেকে আসছি।
আমি হাওড়া।
আমরা ছত্তিশগড়।
ছত্তিশগড়।
আমরা সুন্দরবনের কাছাকাছি থেকে আসছি, একটু তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে।
সুন্দরবনে অনেক ভক্ত এসেছে। আর ওই
আমাদেরকে একটু ধরে ধরে দিবে মা, তাড়াতাড়ি ছেড়ে।
বাবা মা, কেউ কিছু মায়ের উপকার পেয়েছো? কোনো ভক্ত?
আমরা প্রথম এসেছি।
আমরা এই প্রথম।
আমরা এই প্রথম
আমি
আমরাই প্রথম এলাম
আসছি।
চারবার আসছি মা।
মা, প্রথম।
প্রথম আসছো। বাবা বলো, বাবা বাবা অনেক উপকার পেয়েছে, বলো বাবা কি উপকার হয়েছে?
মানে সবই আপনার আশীর্বাদেই চলছে সব কিছু।
কবার আসছো বাবা তুমি?
আমি চারবার এলাম, এই মেয়ে আর বউ এসছে এই নিয়ে দুবার। মেয়ে তো অসুস্থ খুব, ওই তো শুভকে ফোন করেছিলাম, শুভকে ফোন করে, হ্যাঁ হ্যাঁ খুব অসুস্থ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা মা তুমি প্রণাম করো না মা, তুমি ছোট ছেলে প্রণাম করো না।
হ্যাঁ খুব অসুস্থ, মানে ডাক্তার দেখে কোনো কাজ হচ্ছে না, ইয়ে থেকে হায়দ্রাবাদ থেকে ঘুরে নিয়ে এলাম, বিফল একবার, কোনো কিছু হচ্ছে না।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো কেউ? পেয়েছো মা?
আমি এখন অনেকটা সুস্থ আছি।
প্রণাম করো না, কেউ প্রণাম করো না, আমাকে মালা পরিও না। বলো মা কি উপকার হয়েছে বলো মা।
আমার পায়ে হাতে খুব যন্ত্রণা।
এই বয়স্ক মা আমার, মা তুমি অনেক, মা তুমি প্রণাম করো না মা, তুমি প্রণাম করো না মা।
একবার একে একে যান, একে একে যান, একে একে যান,
বলো মা
সব ভেতরে যাবেন একে একে। এখন কিছু করতে হবে না, সব
ব্যথা ছিল এক বছর আগে অপারেশন হয়েছে, একদিনও ভালো ছিলাম না। অনেক ওষুধ খেয়েছি প্রত্যেক মাসে।
এখন প্রণাম করতে হবে না, ভেতরে করুন, ভেতরে করুন, ভেতরে করুন।
তারপরে এখানে 25 দিন আগে এসেছি, এখন আমি অনেকটা সুস্থ আছি। তাই আমি 12 জনকে আজকে নিয়ে এসেছি আমার সঙ্গে, বলেছি চলো ওইখানে।
কোথা থেকে এসেছিলে মা?
মেমারি থেকে, মেমারি থেকে।
মেমারি কবে এসেছিলে বললে?
25 দিন আগে এসেছি।
25 দিন আগে এসেছিল মা।
মেমারি থেকে আরো 4 কিলোমিটার ভেতরে।
তুমি আজকে 12 জনকে নিয়ে এসছো?
নিয়ে এসেছি আমি 12 জনকে।
আমরা সব একসঙ্গে এসেছি।
বাচ্চারা প্রণাম করো না বেটা, বাচ্চারা ভগবান থাকে। আমার চোখে ঠিক আছে মা, দেখছি মা। এই মা অনেক উপকার পেয়েছে, 25 দিন আগে এসেছিল মা, অপারেশন করে ভালো হচ্ছিল, মায়ের নাম জপ করে বা ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম, ত্রিশূল দিয়েছিলাম, ওই মন্দিরে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই মন্দিরে গেছিলাম।
মা আছেন?
হ্যাঁ মা হ্যাঁ মা না কৃষ্ণকালী মায়ের
মা চলেন তো। জয়
দেখি একটু সরে যান একটু, হ্যাঁ মাকে ঢুকতে দিন একটু।
দিদি
দাঁড়ান, কেউ ঢুকবেন না, কেউ এখন ঢুকবেন
এখন ঢুকবেন না, সবাই লাইন দিয়ে একটু দাঁড়ান, সবাইকে একে একে ডেকে নেন।
এই মাত্র ভক্ত দিয়ে গেলাম, একটু দুপুরে রেস্ট রেস্ট বলতে একটু অন্ন সেবা করতে গিয়েছিলাম, কারণ সকাল থেকে তো আসি 8টা থেকে, পাচ্ছিলাম না। আবার দেখছি এসে অনেক ভক্ত এসে হাজির, তাও মিনিমাম সকালে অনেক ভক্ত হবে না, প্রচুর ভক্ত এসে, প্রচুর ভক্ত এসেছে।
হ্যাঁ হ্যাঁ
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে আমার অনেক উপকার হয়েছে, বলো মা তোমার কি উপকার হয়েছে?
তা অপারেশন হয়েছিল, হয়ে যাওয়ার পরে মানে অনেকক্ষণ বসে কাজ করলে পরে কোমরটা একটু ব্যথা ব্যথা হতো। তারপরে এখানে এসে মায়ের ত্রিশূল ঠেকানোর পর থেকে আমার সেই ব্যথাটা নেই। তারপরে একদিন হঠাৎ এই ঘাড় থেকে শুরু করে মানে হাতের ইয়ে হয়েছিল খুব যন্ত্রণা। ডাক্তার একবার দেখিয়েছিলাম, দেখানোর পর আমি আবার মানে ডাক্তার বলেছিল যেতে, তা আমার যাওয়ার পরে বলেছে তোমার কোনো অসুবিধা হচ্ছিলো? আমি বলছি না কিছু হয়নি। তা আবার আমাকে ওষুধ দিচ্ছে, আমি মনে মনে ভাবছি ওষুধ আর খাবো না, শুধু মা আছে মাকে ডাকবো তাহলে আমার ঠিক হবে। আর সত্যিই তাই, মাকে ডাকার পর থেকে মানে আমার হাত মনে হচ্ছে অপারেশন করার সময় যে অবশটা হয়ে যায় সেরকম এইখান থেকে পুরো অবশ হয়ে গেছিলো আমার হাতটা। হ্যাঁ এখন এই সামান্য একটু আছে এই আঙুলটাতে, কিন্তু আমার বলতে গেলে অনেক ভালো আছে আমি। মায়ের মাকে ডেকে আমি এসেছিলাম আপনার ওই ইয়ে মাসের দিকে, চৈত্র মাসের দিকে, শেষের দিকে এসেছিলাম।
কবে এসেছিলে মা? মায়ের কাছে ওই মন্দিরে গেছিলে?
হ্যাঁ, চৈত্র মাসে না বৈশাখ মাসে প্রথম, মানে প্রথম দিকে এসেছিলাম। হ্যাঁ, ওই মন্দিরে।
ওই মন্দিরে গেছিলে?
হ্যাঁ, আমি এসেছি হুগলি থেকে।
কোথা থেকে আসছো মা? কাকা কাকে নিয়ে এসছো দিয়ে তুমি উপকার পেয়ে?
আমার এই যেটা আমার এ আমার দিদি, এই যে আমার দিদি জামাইবাবু, আর দিদির দুই ছেলে, আর আমার মেয়ে তো ওই যে বাইরে গেল।
আমি এসেছি বেলঘরিয়া থেকে।
তুমি বুঝতেই পেরেছো যেখানে কোমরে মানে ত্রিশূল ছোঁয়াতে কতটা কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্য দিদি। হ্যাঁ হ্যাঁ, ত্রিশূল হ্যাঁ হ্যাঁ, বাবা মা তো আছে।
মা আছে? মা
আমি সারাক্ষণ উঠতে বসতে মানে যেখানে থাকি সেখানে শুধু মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মায়ের জয়।
জয় মঙ্গলা
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কল্যাণী থেকে আসছি।
জয় মঙ্গলা মায়ের জয়।
এই মা এসেই বলেছে আমি অনেক উপকার পেয়েছি। মায়ের মুখে শোনা যাক, বলো মা।
মা, আমার পা ফুলে কলা গাছ হয়ে গেছিল। আমি মানে সন্ধ্যা দিতে নেমেছি, পাগল, আমি তুলতে পারিনি। 3-4 জন মিলে আমাকে উপরে তুলে দিয়েছে। আমি 3 মাস বেড রেস্ট ছিলাম। ডাক্তার বলেছে তোমার হাঁটুর হাড় ক্ষয়ে গেছে, আর ভালো হবে না তোমার। আমি তারপর 3 মাস শুয়ে শুয়ে বিছনায় কাঁদছে, বলছি ঠাকুর মোবাইলটা দেখতে দেখে দেখি তোমার দর্শন মিলেছে। তখন আমি বলছি মা আমি তোমাকে জব করছি, করতে করতে আমার 80 ভাগ ভালো হয়েছে। তারপরে ওকে আমি বাঁধিয়ে ঘরে আনলাম মোবাইল দেখে দেখে আমি পুরো সুস্থ, নাহলে আমি টয়লেটে যেতে পারতাম না, বাইরে যেতে পারতাম না। মা
কোথা থেকে আসছো মা?
কল্যাণী নদিয়া থেকে।
মা আছেন?
এই যে কড়াই নিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়েছে, কড়াই পা ধরে টানছে, তুই যা না মা একটু, আমি নড়তে পারতাম না, পড়ে গেলে আমাকে 4-5 জন লাগতো উঠাতে।
মা সেখানে তুমি সুস্থ?
সুস্থ এখন আমার 80 ভাগের মধ্যে 10 ভাগ আছে, আমার পাটা কমে যাবে না মা।
মা মা তুমি বুঝতেই পারো এত মিরাক্কেল হতে পারে।
কিন্তু আমি খুব উপকার পেয়েছি মা। আমি সবাইকে বলি মুখে মুখে মার নাম যশ মুখে। তোমাকে যখন আঘাত করলো না, আমার খুব কষ্ট লেগেছিল, খুব কষ্ট হচ্ছিল, আমি কাঁদছিলাম, আমার খুব কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল ওর চোখ দুটো দিয়ে জল পড়ছে। আমি বলছি দেখো না চোখ দুটো দিয়ে মনে হয় জল পড়ছে।
মা আছে? মা
মা চলন তো, মা চলে, কালকে রাতেও আমার বাড়ি গেছে মা। কি সুন্দর গন্ধ জানো, রজনীগন্ধার গন্ধ, আমার ঘর ময় ময়। জামাই ষষ্ঠীর পরের দিন আমাকে বলছে আমি আবার আসবো, তুই যাস, আমি হাততালি দিচ্ছি।
এই পথটা কোথা থেকে পেলে মা তুমি?
আমি মোবাইলে ইউটিউব দেখে বাঁধিয়েছি আমি।
তোমার এটা বেশি ভালো লেগেছে?
হ্যাঁ, এটা আমার খুব ভালো লেগেছে।
এই মা যেখানে 4-5টা মানুষ ধরে তুলতো, পা ফুলে ঢোল, ডাক্তারে বলেছিল হাড় ক্ষয়ে গেছে, সেখানে মায়ের শুধু নাম জপ করে মা আজকে দাঁড়িয়ে মায়ের কাছে পুজো দিতে এসেছে। তাই আমি ইউটিউবে এসেছিলাম বলে কি খুব অপরাধ করেছিলাম মা?
না মা না, একদম না মা, একদমই না। আমি তো খুব খুশি। আর তোমাকেও যারা এই শাস্তি দিয়েছে তাদের ভোগ হবেই হবে মা, হতেই হবে। মা যদি চলন্ত থাকে ঠিক চলে ফল দেবে।
এই মা কড়াই এনেছে, কিন্তু মা আমি তোমার কিছু চেয়েছিলাম মা?
না মা না, না মা, না
মা নিজে থেকে কড়াই এনেছে
খাবো না, এইখানেরই জল।
মা, একদম না।
মায়ের জন্যে।
তুমি গ্রহণ করো মা, আমি একটু গঙ্গার জল এনেছি তোমার চরণ দুটো দেওয়ার জন্য।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা, মা মা গো মা।
জয় সোনা মায়ের জয়। প্রত্যেকটা ভক্তের মুখে এক কথা, মা আমাকে বলেছিল বাচ্চা রূপে আসবো। মায়ের হাইট কতটুকু হবে মা নিজে বলেছিল। ছোট রূপে মাকে ভেবেছিলাম আনবো, কিন্তু মা আমাকে আগাম বলেছিল আমার কতটা হাইট হবে। তাই এই মায়ের মুখে শোনা যাক মা কি স্বপ্ন দেখেছে। বলো মা।
মা ছোট্ট বাচ্চা মেয়ে রূপে গিয়ে আমার কাছে জড়িয়ে ধরছে, ধরে বলছে, খুব আদর করছে। আমি বলছি, এ মা তুমি যে আমার বাড়ি এলে আমি তোমায় কি দেবো? বলছে চিনি দে। তাই আমি তোমার কাছে চিনি নিয়ে এসেছি মা। মাকে তুমি এই তো আমাদের বিদ্যার্থী গার্লস স্কুল ওখান থেকে, বর্ধমান বিদ্যার্থী গার্লস স্কুল ওখান থেকে।
কোথা থেকে আসছো মা? মা ছোট্ট বাচ্চা রূপে মাকে দেখেছে। মা প্রত্যেকটা ভক্তের মুখে একই কথা যে ছোট্ট বাচ্চা রূপে দেখে সবাই।
তুমি এই মালাটা পরিয়ে দাও মা।
একবার সবাই বলো
মা লাল পাড় শাড়িটা
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
একবার উলুধ্বনি দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের
জয় জয় সোনা মায়ের জয়। মা অনেক কৃপা করছে, দেখলেন ছোট্ট শিশু যেখানে অনেক মা কৃপা করেছে। আর সব থেকে বড় জিনিস বলবো, আমি বারবার বলি, হয়তো মাকে আমি আগে আগে থেকেই হয়তো আমার আগের জন্মে হয়তো মাকে আমি ডেকেছিলাম, হয়তো মায়ের জন্মে সাড়া দিয়েছেন। মাকে আমি সেরকম পুজো করতে পারি না, তাই এই মায়ের কাছে শোনা যাক মা কি কি এনেছে। তবে অনেক কটু কথা আমাকে শুনতে হয়েছে, তোমরা সবাই জানো।
একটা হেয়ার ড্রাই এনেছি আপনার শীতের সময় চুল শুকানোর জন্য, আমার আছে তাই আপনাকে দিলাম। আর আমার যে পাপ করেছি, পুণ্য করেছি, যা কিছু করেছি আমি আপনার পা ধুয়ে আমার যেন সব নিষ্পাপ হয়ে যায়। আমি খুব ব্যথায় বেদনায় ভুগছি। আমি ব্যাঙ্গালোর থেকে ঘুরে এসেছি, এখানে ডাক্তার জবাব দিয়েছে আমার নার্ভের প্রবলেম। আমার এখানেতে যেটা কি বলে কি
তুমি তুমি জল নিয়ে এসছো মায়ের জন্য, বলে দিই
জরায়ু থেকে এখানে ব্যথা। হ্যাঁ, আপনার পা ধুয়ে দেবো না, আপনি পা ধুবো না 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 না, মোটেই না।
না মা, পা দিও না মা, অনেক কটু কথা শুনতে হচ্ছে আমাকে মা, মায়ের জন্য
শোনেন, ওষুধের জন্য আমি ওটা শুনবো না। ওরা ওষুধটা কি বলেছে বলে আমি কেন শুনবো?
অনেক অনেক কটু কথা আমার শুনতে হয়েছে।
না, শুনতে হবে।
দিদি
এখানে এখানে এখানে
মায়ের সঙ্গে কথা বলবো তো বসেন, আপনি বসেন।
টাকাটা এখানে দেবে, মাকে দেখাচ্ছেন কেন?
এই মা থালা
মা তো নেবে না।
মা নেবে না, মাকে
আর মা আমার, আমি বারবার বারণ করছি আর লাগাও এখানটা বেটে।
না, বারণ করলে আমি শুনবো না, বারণ করলে আমি শুনবো না। কে কি বলেছে আমি শুনবো না।
মা আমাকে চরণ দিল, বারবার ভক্তদের বলি কেউ আমাকে চরণ দিও না, কেউ আমাকে চরণে ফুল দিও না।
না, চলো না, ওদের কথাই আমি শুনবো কেন?
বেশি বেশি করে মাকে ডাকো, বেশি বেশি করে মাকে ভালোবাসো, শুধু প্রাণ ভরে জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আপনি হাতে করে একটু জল নিয়ে মায়ের পায়ে একটুখানি খালি দিয়ে দিন।
আমি প্রতি বলেছিলাম ছোট্ট বাচ্চাদের খুব তাড়াতাড়ি কৃপা করে দেখবে মা, প্রমাণ পেলে যে ছোট্ট বাচ্চা চোখের ঘা হয়েছিল সেখানে ভালো করে দিলে মা।
দেখছেন তো দেরি হচ্ছে, অনেক ভক্ত দাঁড়িয়ে আছে। আপনি খালি একটু হাতে জল নিন।
আমি জানি মাকে, মায়ের সাথে আমার কি হয়, মা আমার সাথে কি বলেন সেটা আমি পুরোটাই জানি, কিন্তু আমি
বলো ওষুধের কথাটা, ওদের
মায়ের সময়
সত্যি বলছি মাকে ভালো
ওষুধের কথা।
নেই এখন, তো সেই বুঝতে পারছেন তো।
করে আমি তন্ত্র মন্ত্র দিয়ে পুজো করতে পারি না, কিন্তু মাকে আমি ভালো তো বাসি।
এটা থালাটা থাক, এটা মাকে ভোগ দেবে।
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। মা একটা, এটা কিসের থালা মা?
তামার।
তামার নাই মা?
হ্যাঁ,
মা একটা তামার থালা আর গ্লাস এনে দিয়েছে মাকে সেবা দেওয়ার জন্যে। না মা তুমি চরণ দিও না মা, তুমি চরণ দিয়ে দিও না মা, চরণ দিয়ে দিও না মা, দিও না মা, আমাকে অনেক কটু কথা শুনতে হবে
হেয়ার ড্রায়ার দিয়েছে।
কে কি বলেছে আমি শুনবো না।
মা। অনেক ওইদিকে দাও ও মৌনে।
আমি আপনার চরণ
বলি
তাহলে আমি বলছি জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা টাকাটা হাতে নেবেন, আপনি শুনতে পাচ্ছেন না?
আমি কথাটা বলবো,
না মা, মা খেও না মা, জল খেও না মা।
টাকাটা আপনি এখানে রাখুন না।
আপনি বকিয়েন না। আপনার ওই মা কৃষ্ণকালী মার আপনি মানে কোনো ফারাক নাই আমার কাছে,
আপনার কেউ হয় উনি? বাংলা ভাষা বোঝেন আপনি?
এই মো
আমার কাছে সেটা
বাংলাতেই বলছি।
মো,
ফারাক নাই। আপনি আর কৃষ্ণকালী মা কোনো ফারাক নাই আমার কাছে। কে কি বলেছে সেটা আমি শুনবো না। আর কে কে বলেছে সোনাটা চাঁদি বা লোহা, সেটা তো আমি কেন শুনবো? সোনা সোনা, সোনাটা হচ্ছে সোনা। সে কে লোহা বলেছে আমি তো শুনবো কেন?
কারণ অনেক জনের কাছে অনেক কিছু শুনেছি, সব দেখতে পেয়েছেন।
না শুনেছি তো, আমরা তো শুনেছি।
তবে মায়ের জয় জয়কার হবে, কেউ আটকাতে পেরেছে? এই যে মন্দির অম্বুবাচী 4 দিন মন্দির, আজকে যেখানে আমি একটা কিছু কথা বলি, যেখানে দেখবেন পুলিশের কথা যারা ভয় দেখেছিল, পুলিশ কার ফোনেতে এসেছিল? ওরা তো পুলিশকে কোনো কিছু নোটিশ না নিয়ে ভাঙচুর করছিল। পুলিশ এসেছিল, কিন্তু ওরা জানে না যে মন্দিরে কিন্তু অনেক বড় বড় পুলিশ অফিসাররা আসেন, অনেক বড় বড় মন্ত্রীরাও আসেন মায়ের কাছে। ভালো হয়েছে তারা মায়ের কৃপাতে। তাই যারা শুনেছি, একটা শুধু ফোন করেছিলাম, আমার ফোনটাকে অনেক ভাঙার চেষ্টা করেছিল, পারেনি। শুধু একটা কল করেছিলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, সবাই কেন গুটিয়ে পালিয়ে গেল? পুলিশ যখন এসেছিল কাদের কাজকে ধরেছে জানো? সত্যের পথে থাকি, আর যদি সত্যি আমি থাকি, আর সত্যি যদি কৃষ্ণকালী মা থেকে থাকে, আজকে কোনো ভক্তদের আটকাতে পারছে? আজকে মায়ের জয় জয়কার হয়েছে। আজকে পুলিশ আমাকে ধরেনি, পুলিশ ধরেছে তাদেরকে। সবাই জেনে গেছেন পুলিশ কাদেরকে ধরেছিল। পুলিশ আমার অনেক ভক্ত বাবাকে আমি ফোন করেছিলাম যে তাড়াতাড়ি হ্যামা পড়াবে, যে তাড়াতাড়ি আপনারা এখানে আসুন, অনেক ভক্তদের খুব মারধর করছে, তারা বিনা নোটিশে ভাঙচুর করছে, তারা সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে।
এদিকে পিছনে দিকে।
আর আমি নিষ্পাপ ছিলাম বলেই তাই ভক্ত কে কি দিত আমি দেখাতাম। এটাই বড় হচ্ছে জ্বালা হয়ে গেছে তাদের। আজকে সত্যি তারা একভাবে ভিডিও করার জন্য যে টাকা দিয়েছিল, যারা ভিডিওটা বানিয়েছিল, কিন্তু তারা নিজের জালে নিজেই জড়া পড়েছিল, ধরা পড়ে গেছে।
গঙ্গা জলটা কি করবো মা?
কাপড়গুলো কোনো জনতা খেপে যায়নি, তারা লুট করতে এসেছে। যেখানে জলের মায়ের অনেক কিছু জিনিস নেয় নেয় করে মায়ের 4 থেকে 6 লাখ টাকার জিনিস নিয়ে চলে গেছে। মায়ের গহনা, মায়ের ঠান্ডা জলে এক ভক্ত মা অনেক উপকার পেয়েছিল, মেয়েকে খুঁজে পাচ্ছিল না, বাংলাদেশের কোন দিকে চলে গেছিলো, সেই মেয়েকে পেয়েছে 18 বছরে। সেই বাবা খুশি হয়ে মাকে ঠান্ডা জলে মেশিন দিয়েছিল, নিজে থেকে মাকে কুলার দিয়েছিল সেই ভক্তরা। মাকে রূপো থালা বাটি গ্লাস, এই যে মা মন থেকে দিয়েছে মাকে, কখনই আমি চাইনি, আপনারা সবাই জানেন মায়ের মন হয়েছে তাই মাকে দিয়েছেন।
শুভ, শুভ রে,
সেখানে সেই জিনিস লুট করে, সেখানে সেই জিনিস লুট করে নিয়ে চলে গেছে।
ওই ভাই, ওই আমার ওই ব্যাগে একটা বোতল আছে, জল আছে, দে না রে।
আজকে অনেক ভক্ত বলছেন তো বারবার কেন বলছেন?
দেখ কালো ব্যাগটা।
ও আজকে ভক্তদের জন্য, মঙ্গলের জন্য নিজেকে সঁপে দিলাম। যদি কোনো ভক্ত মায়ের 18 বছরের মেয়েকে যদি ফেলে পায়ে করে পিষে মারা হতো,
হয়নি হয়নি।
যে পা দিয়ে মেরেছে সেই পায়ে কুষ্ঠ হবে, সে যে হাত দিয়ে মেরেছে সেই হাতে কুষ্ঠ হবে।
তাই তাই আজকে আমার মেয়ে কি অপরাধ করেছিল? আমার মেয়েকে যেখানে হাজার হাজার ভক্ত ছিল সেখানে দাঁড়িয়ে মেয়ে চুলের মুঠি ধরে ফেলে মেরেছিল। পুলিশ কাকে ধরে নিয়ে গেছে? কাদের নামে কেস চলছে? অবশ্যই তো প্রমাণ আমি দেবই, আর প্রমাণ দিচ্ছিও। ভেবেছিল সিসি ক্যামেরা ভেঙে নিয়ে আমাকে থ্রেট দিয়েছিল, যদি পুলিশ জানতে পারে তাহলে তোমাকে আর তোমার 6-7 বছরের ছেলেকে জ্বালিয়ে পুড়িয়ে মায়ের সামনে শেষ করে দেবো। পেরেছে? সত্যের জয় হবে। আজকে মানুষ এই যে এত উপকার করছে, যেই বাচ্চাটা ডাক্তার কি দেখায়নি, ফেলে রেখে দিয়েছিল।
মা যেখানে আছে সেখানে
ডাক্তারের বড় বাবা হচ্ছে ভগবান, যেখানে মায়ের নাম করে ছেলে চোখ ভালো করে দিল। হয়েছে তো ভালো। আজকে মায়ের নাম করে যেখানে যারা প্যারালাইজ দেখবেন, যারা হাঁটা চলা করছে, তো যাদের সন্তান নেওয়া সম্ভব না, ডাক্তার চিকিৎসা করে 15 বছর বছর, সেখানে মা হয়েছে। মা অনেক অনেক মিরাক্কেল কাজ করেছে। তাই অনেকে বলছেন বারবার কেন বলছো? ও আমার সামনে আমার 18 বছর মেয়েকে পায়ে করে দোলে গুড়াল করে মারলো, আর যদি কোনো ভক্তে তাদের মেয়েকে মারা হতো, আজকে কোথায়?
আজীবনই বলবেন, আজীবনই বলবেন, যেটা করেছে ওটা একদম মানে চোখে চোখে ভাসছে সবসময়।
আজকে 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 আমি জানি যে কাউকে উঠতে দেবে না, কারণ তাদের মতো করে পায়ে ধরে নামাবে। আমি ভক্তদের একটা কথাই বলি, দেখো মা, আমি মঙ্গলে, আমি জনকল্যাণে মঙ্গলের ভক্তদের পাশে দাঁড়িয়েছি। আজকে আমি বারবার বলছি ভক্তদের কাউকে তাড়াবেন না, ভক্তরা প্রমাণ দিয়ে কিছু চান হয় না, তাহলে ভক্তদের কেন মেরে তাড়ালো? কেন মেরে তাড়ালো? পুলিশ এসেছিল কাদের জন্যে? ওরা পুলিশকে কোনো খবরই দেয়নি যাতে আরো মারবো, লুটপাট করবো, পুলিশে খবর দেয়নি। পুলিশ এসেছিল আমাদের একটা কল করে। মায়েরও বাপেরও বাপ আছে, স্বয়ং মা আছেন। এখানেও অনেক মন্দিরে বড় বড় পুলিশ অফিসাররা মায়ের কাছে উপকার পেয়েছেন, অনেক পুলিশ অফিসাররা তার সন্তান পাচ্ছেন মায়ের কাছে পুজো দিয়ে। তারাই ফোন করে দিয়েছিল যে কৃষ্ণকালী মায়ের এরকম অত্যাচার হয়েছিল। তাহলে যখন পুলিশ অফিসার এলো, যখন আমি বয়ান লিখে দিলাম, তখন সবাই কেন চলে গেল? বাইরে তো খুব বলছিল, তাহলে পুলিশ কি জন্য এসেছিল? চলছে তো হবে। আমি জানি যতটুকু পাপ করবে, পাপ বাপ কেউ ছাড়ে না, তাই মায়ের জয় জয়কার হবে, কেউ আটকাতে পারে না। জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণ মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।